আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অপর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সামুদ গোত্রের জন্য তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছি। অর্থাৎ সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামুদ গোত্রের জন্য নবী, সারা জগতের জন্য নবী না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, মাদিয়ানবাসীর জন্য শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছে। অর্থাৎ শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন মাদিয়ানবাসীর জন্য নবী, গোটা জগতের জন্য নবী না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা কালিমুল্লাহর কথা বললেন। পয়গম্বর মুসা কালিমুল্লাহ কত বড় জলিলুল কদর পয়গম্বর। এই পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মান দিয়েছেন, সম্মান দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম ছাড়াই তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা কালিমুল্লাহকে বনি ইসরাইলের জন্য নবী বানিয়েছেন, গোটা জগতের জন্য পয়গম্বর মুসাকে নবী আল্লাহ বানান নাই। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, যার উপাধি খলিলুল্লাহ, আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর ব্যাপারে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম মিল্লাতের জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর তিনি তোমাদের নামকরণ করেছে মুসলমান। আল্লাহু আকবার। এত বড় জলিলুল কদর পয়গম্বর হওয়া সত্ত্বেও পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে একটি গোত্রের জন্য নবী বানিয়েছেন, গোটা জগতের জন্য নবী না। আরেকটি বিষয় হলো, মুসলিম মিল্লাতের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিন্তু গোটা জাতির জন্য আল্লাহ তিনাকে নবী বানান নাই। তারপরে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন আমাদের আদি পিতা। কথা বলেন, আমাদের আদি পিতার নাম কি? পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আদমকে জাতির পিতা বানাইলেন, আদি পিতা বানাইলেন, কিন্তু সারা জগতের জন্য নবী আল্লাহ তেনাকে বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম।
জামিআ। ও নবী আপনি বলিয়ে দিন, ও নবী আপনি ঘোষণা করিয়া দিন, আপনি হলো সকল মানব মণ্ডলীর জন্য নবী, আপনি হলো সকল জগতের জন্য নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি এই জগৎ সমূহের প্রতিপালক, অর্থাৎ গোটা জগতের প্রতিপালক হলো আল্লাহ। আর আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর এই জগৎ সমূহের রহমত হিসাবে নবী আমি আপনাকে প্রেরণ করেছি। এটা গেল এক নাম্বার পয়েন্ট, অর্থাৎ আমার আপনার নবী সকল জগতের জন্য নবী। দুই নম্বর বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে ডাক দিয়ে বলেন, ও আমার পয়গম্বর, ও আমার প্রিয় বন্ধু, ও আমার হাবিব, আপনার নবুয়ত থাকাকালীন অন্য কারো নবুয়ত চলবে না। যেমন প্রসিদ্ধ দুইজন নবী, নবী মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই ভাই একই সময়ে তারা নবী ছিলেন। তারপর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একই সময় দুইজন নবী ছিলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর বিষয়ে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ও নবী, আপনি কোন পুরুষের পিতা নন, ও নবী আপনি হলো আমি আল্লাহর রাসূল এবং আপনি সর্বশেষ নবী। অর্থাৎ দুই নম্বর পয়েন্ট হলো, আমার আপনার নবীর নবুয়তের সময় অন্য কারো নবুয়ত চলবে না, অন্য অন্য নবীর নবুয়তের সময় অন্য অন্য নবীর নবুয়ত চলেছে। এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর কত মান সম্মান কদর বাড়িয়ে দিলেন। আল্লাহু আকবার। তাহলে আমরা বুঝতে পারলাম যে অন্যান্য নবীর ক্ষেত্রে একাধিক নবী একই জামানায় ছিল, একই সময় ছিল। এক নবী ছিলেন এই গোত্রের জন্য নবী, আরেক নবী ছিলেন অমুক দেশের নবী, অমুক সমাজের নবী। আর আমার আপনার নবীর ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি কোনো শহরের জন্য নবী নয়, আপনি কোনো গোত্রের জন্য নবী নয়, আপনি হলেন সারা জগৎ সমূহের নবী। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি সর্বশেষ নবী, আপনার পর আর কোনো নবী এবং রাসূল দুনিয়াতে আসবে না। যারাই আপনার পর দুনিয়াতে নবী দাবি করবে তারা হলো ভণ্ড এবং মিথ্যুক। তারা কি? ভণ্ড এবং মিথ্যুক। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের সমাজে দেখা যায়, এই বাংলাদেশে দেখা যায় যে ইন্ডিয়ার পাঞ্জাব প্রদেশের গুরদাসপুর জেলায় একজনের নাম রয়েছে, নাম তার গোলাম আহমদ কাদিয়ানি। তার নামটি কি? গোলাম আহমদ কাদিয়ানি। তিনি নিজেকে সময় ক্ষেত্রে দাবি করে আমি ঈসা, নাউজুবিল্লাহ। আবার সময় ক্ষেত্রে দাবি করে আমি হলো ইমাম মাহদি। আবার তিনি সময় ক্ষেত্রে দাবি করে আমি হলো সর্বশেষ নবী, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন যে ও নবী, আপনি কোনো পুরুষের পিতা নন, আপনি হলো আমি আল্লাহ রসুল এবং সর্বশেষ নবী। তাহলে যদি আমি আপনি অন্য কাউকে নবী মানি, তাহলে কোরআনের আয়াতকে আমি আপনি বেইজ্জতি করলাম, কোরআনের আয়াতকে আমি আপনি মানলাম না। আর কোরআনের আইন যে না মানবে, কোরআনের আয়াত যে না মানবে, সে সঙ্গে সঙ্গে ঈমান হারা হয়ে যাবে এবং সে সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, বর্তমান সময়ে বিশাল বড় একটি ফিতনা, সেই ফিতনার নাম হলো কাদিয়ানি। সেই ফিতনার নামটি কি? কাদিয়ানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত 30 জন ভণ্ড মিথ্যুক নবী দাবিদারের আবির্ভাব ঘটবে, কিন্তু তারা হবে ভণ্ড এবং মিথ্যুক। আমি তো সর্বশেষ নবী, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দা। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের যখন ইন্তেকাল হয়ে গেল এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত জামানায় মুসাইলামাতুল কাজ্জাব নামের একজন শয়তান, একজন মিথ্যুক, সে তখন নিজেকে নবী দাবি করলো এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে এক বিশাল কাফেলা পাঠিয়ে মুসাইলামাতুল কাজ্জাবের নবী হওয়ার সাথ এই পৃথিবী থেকে চির বিদায় করে দিল। কথা বলেন ঠিক কিনা? সেই সূত্র ধরে আমি আজকে স্পষ্ট একটি কথা বলতে চাই, যদি আজও পর্যন্ত আমার আপনার নবীকে যারা শেষ নবী মানবে না, আমার আপনার নবীর খতমে নবুয়তের সিংহাসন ধরে যারা টানা হেঁচড়া করবার চেষ্টা করবে, আমার নবীর উপর যারা ইজ্জতের নবীর ইজ্জতের উপর যারা কালেমা লিপন করবার চেষ্টা করবে, আমার আপনার নবীর চরিত্র সম্পর্কে যারা বাজে মন্তব্য করার চেষ্টা করবে, আমার আপনার নবীকে যারা শেষ নবী মানবে না, স্পষ্ট আমাদের পয়গম যুগে যুগে হক্কানি উলামায়ে কেরাম তারা খাতা কলম লেখালেখির মাধ্যমে, তারা বিভিন্ন সেমিনারের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে কাদিয়ানীদের মুখোশ উন্মোচন করে গেছেন, তাদের বিরুদ্ধে জিহাদ করে গেছেন, তাদের বিরুদ্ধে ময়দানে রক্ত দিয়েছেন। আমি আজকে স্পষ্ট ভাষায় এই ময়দান থেকে বলতে চাই, আজও পর্যন্ত যারা কাদিয়ানির দূষর রয়েছেন, আমার নবীকে শেষ নবী যারা মানে না, আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন ধরে যারা হেনস্থা করবার চেষ্টা করবে, এইবার আমরাও সেই একই সুরে তাল মিলিয়ে বলতে চাই, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে এক কাফেলা পাঠিয়ে যেমন মুসাইলামাতুল কাজ্জাবের নবী হওয়ার স্বাদ দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছিল, আমরা হক্কানি উলামায়ে কেরামের নেতৃত্বে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নবীর জান মাল, নবীর ইজ্জতের হেফাজত করবার জন্য সদা সর্বদাই মাঠে ময়দানে স্লোগান দিয়ে যাব, রক্ত দিয়ে যাব, জীবন দিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এটি হলো একটি ইমানি বিষয়। এটি কি বিষয়? একটি ইমানি বিষয়। কাদিয়ানি এই মতবাদ যারা বিশ্বাস করে তারা ইমানদার নয়, তারা বেঈমান। তারা কি? তারা হলো কাফের। তারা কি? তারা হলো কাফের। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করে নবীর নবুয়তের দরজা একেবারে চির বন্ধ করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আর নতুন কোনো নবী দুনিয়াতে আগমন করবে না। এই জন্য আমরা সবাই ওই নবীকে অনুসরণ অনুকরণ করব, ওই নবীকে ফলো করব এবং কোরআনকে আমি আপনার জীবনে ধারণ করব। তাহলে দুনিয়া আখিরাত উভয় জাহানে আমরা শান্তি পাবো। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, তাহলে আমি আপনার নবীকে মানব। নবীকে মানব কিভাবে? নবীকে মানব কিভাবে? নবীর সুন্নতের অনুসরণ অনুকরণ করব, তাহলেই নবীকে মানা হবে ইনশাল্লাহ। আমরা সবাই সেই নবীর সুন্নতের অনুসরণ অনুকরণ করব তো ইনশাল্লাহ, করব তো ইনশাল্লাহ। মোহতারাম হাজরিন, দ্বিতীয় যে বিষয়টি হলো যে আমার আপনার নবীর নবুয়তের সময় অন্য কারো নবীর নবুয়তি চলে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং নবীর অনুসরণ অনুকরণ তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, কিন্তু বর্তমান সময়ে আমি আপনি নবীকে মানতে চাই না, নবীকে নেতা হিসাবে মানতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা পড়ে আছি ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটের অমুক খেলোয়াড়ের ফলোয়ার হয়ে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, দুনিয়াতে যদি তোমার সম্পর্ক থাকে আমার সাথে, তাহলে তুমি আমার সাথে জান্নাতে যাইবা। যদি তোমার সম্পর্ক থাকে কাফের মুশরিক বেঈমানের সাথে, তাহলে তুমি তাহলে কাফের মুশরিক বেঈমানের সাথেই তুমি কি জাহান্নামে থাকবা। এজন্য আমরা সবাই রাসূলের সাথে জান্নাতে থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? তাহলে জান্নাতে থাকতে হলে সেই রাসূলের সুন্নতের উপর অনুসরণ অনুকরণ করতে হবে। রাজি আছে তো ইনশাআল্লাহ? রাসূলের উপর বেশি বেশি দুরূদ প্রেরণ করতে হবে। মুহতারাম হাজিরিন, এখন আমি যেই কথাটি আপনাদের সম্মুখে বলতে চাই সেটি হলো, আমাদের সমাজের মা বোনদেরকে নিয়েও ওয়াজ করা দরকার। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ করতে হবে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের মধ্যে একটি হাদিস এসেছে। হাদিসটি হলো 7 শ্রেণীর মহিলারা যাবে জাহান্নামে। কয় শ্রেণীর মহিলা? 7 শ্রেণীর মহিলারা জাহান্নামে যাবে। এই 7টি গুণ যার মধ্যে পাওয়া যাবে সে হবে জাহান্নামী। এই 7 শ্রেণীর মহিলা কারা শুনবেন তো? শুনবেন তো কারা? ইনশাল্লাহ বলবো এই 7 শ্রেণীর মহিলারা। এখন মহিলারা বলবে, মা বোনরা বলবে যে হুজুর আমাদের বিরুদ্ধে এত ওয়াজ করে কেন? তার আগে ছোট্ট একটি হাদিস আমরা শুনি, কিসের জন্য মা বোনদের বিরুদ্ধে এত ওয়াজ আর মা বোনদেরকে নিয়ে এত ওয়াজ? মুহতারাম হাজিরিন, হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হবেন জান্নাতি মহিলাদের সর্দারনি, যার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ফাতেমাতুজ জোহরা হবে জান্নাতি মহিলাদের সর্দারনি। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বিশ্বনবীজির বাসায় গেলেন। বিশ্বনবীজির বাসায় গিয়ে দেখলেন দয়ার নবী, মায়ার নবী সেজদায় পড়ে হাউমাউ করে কান্না করতেছেন। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আব্বাকে বললেন, ও আমার আব্বা জান, আপনি সেজদায় পড়ে এত জোরে জোরে কান্না করতেছেন কেন? আপনার বুঝি আপনার পিতামাতার কথা স্মরণ হয়ে গেছে, এই জন্য আপনি কান্না করতেছেন। এই কথা শোনার পর বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠায় না। এইবার ফাতেমা বললেন, ও আমার আব্বা জান, আপনি কেন সেজদা থেকে আপনার মাথা উঠান না? আপনার বুঝি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা স্মরণ হয়ে গেছে। এই কথা শোনার পরও আমার আপনার নবী, দয়ার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে মাথা উঠায় না। এইবার ফাতেমা বলতেছেন, ও আমার আব্বা জান, আপনি যদি সেজদা থেকে মাথা না উঠান তাহলে আমি ফাতেমা নিজেকে কন্ট্রোল করতে পারবো না, আমি ফাতেমা নিজেকে কন্ট্রোল করতে পারবো না। এই কথা শোনার পর বিশ্ব নবীজি মাথা উঠালেন। এইবার ফাতেমাতুজ জোহরা বললেন, ও আমার আব্বা জান, আপনি কান্না করেন কেন? এইবার বিশ্বনবী বললেন, ও আমার কন্যা ফাতেমা, আমি কেন কান্না করি? কারণ আমি কিছুদিন পূর্বেই জান্নাত ভ্রমণ করলাম, জাহান্নামও ভ্রমণ করলাম, কিন্তু কি এক আজীব দৃশ্য আমি দেখলাম।
জান্নাতের মধ্যে যখন আমি উকি দিলাম, জান্নাত যখন জাহান্নামের দিকে যখন আমি একটু উকি দিলাম, জাহান্নাম যখন আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, তখন দেখলাম জাহান্নামের মধ্যে অধিকাংশ অধিবাসী হলো নারী। আপনাদের মাঝে প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
স্বাগত।